প্রতিদিন এত আইটেম রান্না ভালো লাগে না, এই জন্য ভাবতেছি আজকে রাত্রে খুব শর্টকাট রান্না করব। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। অনেক দিন পরে আপনাদের মাঝে আবার নতুন করে ভিডিও নিয়ে চলে আসলাম। এইখানে আমি সাদা ডাঁটা শাক যেটাকে বলে ওইটাই হচ্ছে ভাজি করে নিয়েছি। তো আমি সবসময় লাল শাক আর এই সাদা ডাঁটা শাকটা আমি কাঁচা বাগার দিয়েই রান্না করি। তো প্রথমে হচ্ছে পরিমাণ মতো তেল দিয়ে এর মধ্যে রসুন আর শুকনো মরিচ দিয়ে ভেজে নিছি। তারপরে শাকগুলো দেওয়ার পর শাকের ভিতরে কাঁচা মরিচ আর এভাবে কুচানো পেঁয়াজগুলো দিয়ে হচ্ছে এভাবে শাকটা ভাজি করলে খেতে সবচাইতে বেশি ভালো লাগে। আর পেঁয়াজটা ভেজে এর মধ্যে শাকটা দিলে তেমন একটা ভালো লাগে না। আমি সবসময় শাক ভাজি এইভাবেই করি। তো আমি পাশের চুলায় হচ্ছে শাকটা দিয়ে এই চুলায় হচ্ছে আমি মাংসর তরকারিটা রান্না করে নেব। আজকে মাছ মাংস দুইটার একটাও রান্না করব না। প্রতিদিন মাছ খেতে ভালো লাগে না, আর মাংস তো আমার বাসায় একদিন পর পরই রান্না করা লাগে আমার ছেলের জন্য, এই জন্য দুইটার একটাও রান্না করব না। ভাবতেছি কিছু মুরগির হাত পা গিলা কলজা আছে ওইগুলাই হচ্ছে আজকে ভুনা করি। এই জন্য হচ্ছে আমি কড়াইতে পরিমাণ মতো তেল দিয়ে তার মধ্যে পেঁয়াজ কুচি দিয়ে ভেজে নিলাম। একে একে আমি সব মশলাগুলো দিয়ে নিচ্ছি। এখানে হচ্ছে আমি প্রথমে আদা রসুন আর হচ্ছে গরম মশলা, টমেটো এগুলো দিয়ে কিছুক্ষণ কষিয়ে নিলাম। তারপর হচ্ছে আমি শুকনো মশলাগুলো দিয়ে নিচ্ছি, হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, স্বাদ মতো লবণ। এখন এইগুলো আমি ভালোভাবে কষাবো যতক্ষণ পর্যন্ত মশলার কাঁচা গন্ধটা না দূর হবে ততক্ষণ পর্যন্ত। তো একটু পানি দিয়ে আবার আমি ভালো করে কষিয়ে নিচ্ছি। তরকারি নাকি যত মশলা কষাবে ততই নাকি খেতে ভালো লাগে। আমার আজকে কেন জানি রান্না করতে তেমন একটা ভালো লাগতেছিল না, আর না রান্না করলেও তো চলবে না, তাই ভাবতেছি শর্টকাট রান্না করি, এগুলো দিয়ে রাতটা কোনো রকম চালিয়ে নেই। আবার সকালবেলা কিছু না কিছু আমার রান্না করতেই হয়, কারণ আপনাদের ভাইয়া হচ্ছে দুপুরের খাবারটা বাসা থেকে খেয়ে তারপরে হচ্ছে দোকানে যায়। এখানে আমার মশলাগুলো কষানো হয়ে গেছে। এখন এর ভিতরে হচ্ছে আমি আলু আর হচ্ছে মুরগির হাত পা গিলা কলজা যা আছে এগুলো দিয়ে কষিয়ে নিচ্ছি। এর ভিতরে আলু না দিয়ে এমনি রান্না করলেই বেশি একটা ভালো লাগে, কিন্তু আমার আলু দিতে হয় আমার ছেলেটার জন্য। ও গোশ তেমন একটা পছন্দ করবে না, কিন্তু গোশের ভিতরে আলুটাই বেশি পছন্দ করে, এই জন্যই হচ্ছে মূলত আমার আলু দিতে হয়। তো আমি আলুগুলো দিয়ে ভালোভাবে কষিয়ে নিচ্ছিলাম। পাশের চুলায় আমার শাকটাও হয়ে গেছে। আমি সবসময় শাক ভাজিটা একটু ভর্তা ভর্তা খেতেই ভালোবাসি, এই জন্য হচ্ছে ডালকুটনিটা একটু থেতলে নিলাম। এখন হচ্ছে আমি শাকটা একটু নেড়ে চেড়ে নামিয়ে নেব, কারণ শাক বেশিক্ষণ জাল দিলে ওই শাকের কালারও নষ্ট হয়ে যায় আর যে স্বাদটা ওইটাও তেমন একটা ভালো থাকে না।
এই জন্য হচ্ছে আমি একটু লবণ দেখে নিচ্ছি লবণ ঠিক আছে কিনা, তাহলেই হচ্ছে শাকটা আমি নামিয়ে নেব। শাকগুলো হচ্ছে একদম জালি ছিল, সবসময় এরকম ফ্রেশ শাক পাওয়া যায় না, ম্যাক্সিমাম সময়ে শাকের কালার দেখা যায় একটু লালটে লালটে থাকে, তবে এই শাকটা পুরো একদম সবুজ কালার ছিল। তো শাকভাজিটা নামিয়ে হচ্ছে আমি ভাতটা তো আগেই রান্না করে নিয়েছিলাম, তো এখন একটু সেকা দিয়ে নিচ্ছি, যেহেতু এই ভাতটা আমাদের আগামী কালকে পর্যন্ত থাকবে, না সেকা দিলে তো নষ্ট হয়ে যাবে, এই জন্য সেকে আমি নামিয়ে নিলাম। আর এদিকে হচ্ছে আমার তরকারিটাও কষানো হয়ে গেছে। এখন এর ভিতরে হচ্ছে আমি আগে থেকে কিছু মুরগির মাংস প্রেশার কুকারে সিটি দিয়ে রাখছিলাম, সেগুলোও দিয়ে নিচ্ছি। যেহেতু আমার ছেলে এই হাত পা খেতে পারবে না, এই জন্য হচ্ছে আমি মাংস দিয়ে নিছি ওর জন্য। তো এইগুলো দিয়ে হচ্ছে কিছুক্ষণ কষিয়ে এখন হচ্ছে আমি একটু ঝোলের পানি দিয়ে নিলাম। যেহেতু আজকে ডাল রান্না করিনি, এটার ভিতরে একটু ঝোল রাখতেই হবে, এই জন্য হচ্ছে একটু বেশি পরিমাণেই দিলাম। ঝোলের পানি দেওয়ার পর হচ্ছে আমি পাশে কলিজাগুলো দিয়ে নিচ্ছি। এগুলো কষানোর সময় দিলে একদম গলে যেত। অনেকেই হচ্ছে মুরগির হাত পা চামড়া এগুলো খেতে চায় না, ঘৃণা করে, কিন্তু আমার কাছে খুব ভালো লাগে। আমরা আমাদের বাসায় সবাই খাই, খাবারের কোনো কিছু নিয়ে আমাদের কাছে অভক্তি নাই। যদি ভালো না লাগে সেটা খাই না, কিন্তু কখনো অভক্তি করি না, কারণ আল্লাহ পাক কার রিজিকে কী লেখে কখনোই বলা যায় না। তো আমার রান্নাটা হয়ে গেছে, এখন হচ্ছে আমি একটু ভাজা জিরের গুঁড়ো দিয়ে নামিয়ে নিলাম। তরকারির কালারটাও দেখতে সুন্দর হয়েছিল, খেতেও অনেক মজা হয়েছে, শাকভাজিটাও খুব ভালো লাগছিল। তো এরপর হচ্ছে আমি আমার খাবারটা রেডি করে নিচ্ছি। রাতের বেলা আমি আমার খাবারটা বেশি একটা দেরি করে খাই না, তো তাড়াতাড়ি সম্ভব শেষ করার চেষ্টা করি। আপনাদের ভাইয়া আর আমার শাশুড়ি ওনারা দেরি করে খায়, আমিও আগে অনেকটা দেরি করে ওনাদের সাথেই খাইতাম, কিন্তু তাতে আমার একটু সমস্যা দেখা দিছে, এই জন্য এখন আমি আগে আগেই খেয়ে নিই, ওনারা ওনাদের মন মতো খায়। ছেলেকেও হচ্ছে খাবারটা খাইয়ে দিচ্ছি, এখন আমি হচ্ছে খেয়ে নেব। আর একবারে ভাতের সাথেই সব তরকারি নিয়ে নিচ্ছি। আজকে রান্না বাড়ার ভিডিওটা কেমন লাগলো সবাই কমেন্টে জানাবেন। আজকের ভিডিও এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।